Modern মা চুল কেটে কি করেছে পেখমের মডার্ন মা। হ্যাঁ পেখম রানী ঘুমোচ্ছে না, খেলছে মার সঙ্গে।
কুত্তি মামা কুতু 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 কুতু।
Hello everyone, welcome back to my channel Koel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শিব পুজো। তো শিব পুজো তো করা হবে না আমাদের বাড়িতে। তাছাড়াও কিন্তু সকাল সকাল আমাদের বাড়িতে পেখম দিদি এসেছে। বাড়িতে রান্না হচ্ছে মাংস, ডাল আর অনেক কিছু হচ্ছে। তাছাড়াও আজকে আমি এক জায়গায় যাব, কোথায় যাব সেটাও শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে ডাল রান্না করছে গ্যাসে, আবার ওইদিকে মাংসও করছে। মাংস দেখাচ্ছে একটু পরে, আলো নেই,
কাঁদতেছে, ওর কাছে জানা তো।
যাচ্ছে যাচ্ছে হচ্ছে কিন্তু চিকেন। তো এদিকে আমার বোন খাচ্ছে আর মাংস পাহারা দিচ্ছে। সবে কষানো হলো কিন্তু, তারপরে জল দিয়েছে, এখনো কমপ্লিট হয়নি রান্না। এই তুই কি করছিস?
এই তো জাল দিচ্ছি।
তো চলো এবার পেখমের ওদিকে যাওয়া যাক।
তো এখানে কিন্তু পেখম খেলছিল আর এদিকে আমি ডাকছিলাম, তাই আমার কথায় দেখো কেমন হাসে। এখন কিন্তু ভীষণ হাসে যখনই ওকে কিছু বলি, মানে কথা বোঝার কিছু একটা বলতে চাই। আর এখানে এই যে হচ্ছে দিদি, দিদিকে দেখো চুল কেটে কি অবস্থা করেছে। আমি বলছিলাম যে পেখমের মডার্ন মা।
এসছে দেখতে। আর এই যে আমার ঠাকুমা,
তো দেখছি না,
ও ভয় পায় এসবে।
তা ভূতের ভিডিও চালাই ভূতের ভিডিও চালাই।
না
বেগম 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 বেগম,
তুই বন্ধ করে দিয়েছিস কেন?
চলে দেখতে পারো না। এই গলার কি হয়েছে ঠাকুমা?
গলা ভাঙে গেছে।
তোমার আছে
ভাঙিয়ে গেছে।
ডাক্তারের কাছে যাও আগে।
বেগম টাটা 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 টাটা।
খাসি
খাওয়া দাওয়া করবো, যার কারণে ওইদিকে খাওয়া দাওয়ার জন্য সব সময় রেডি করে রেখেছে। আর এদিকে আমাদের পেখম রানী ঘুমোচ্ছে না, খেলছে মার সঙ্গে।
কুত্তি মামা কুতু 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 কুতু। আমার জন্য আমার জন্য
পেখম রানী কিন্তু স্নান টান করে মাসির কাছে চলে এসেছে, মানে আমার কাছে খেলা করছে এখানে। আসলে আমার ভাই প্রচন্ড ডিস্টার্ব করছে, যার কারণে মা আমার কাছে দিয়ে গেল। এখন আমি আরো শুয়ে থাকবো। তো গাইস এখন আমি যাব শিবনিবাস, তো তার কারণে রেডি হব, কারণ আমাদের শিবনিবাস অনেক বড় মেলা হচ্ছে। তো সেখানে গিয়েও তো কী কী করবো অবশ্যই শেয়ার করবো। তার আগে চলো স্নান টান করে রেডি হওয়া যাক। সো গাইজ আমি ফাইনালি রেডি হয়ে গেছি শিবনিবাস যাওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমার ভাই ভাবছে ভাইকে নিয়ে যাবো, আসলে কিন্তু আমার ভাইকে নেবো না। আর এদিকে আমার ভাই রাগ করে এইভাবে শুয়ে আছে। তো জানি না দিদি থাকবে কি না, দিদি চলেও যেতে পারে। সামনে দিদি আর পেখম রানী একসঙ্গে ঘুমোচ্ছে, তাই ডিস্টার্ব করলাম না। তো এখন যাবো শিবনিবাস।
আজব, মানে ধূপধাপ করে মারা শুরু করে দেয় হুটহাট করে, অসভ্য। হ্যাঁ অন্য ছেলেকে দেখ আগে, ছেলেকে দেখ পরে তাকা।
হুম হুম আচ্ছা, আমি ওই যে ওই বাচ্চাটা দেখতেছি, ওই গাড়ির সামনে দিয়ে ক্যাম্পায় দৌড়ই গেল।
তো গাইস আমি যাবো শিবনিবাস, যার কারণে রেডি হয়ে গেছে, আশা করি তোমাদের তো বললামই। তো এদিকে এখন পেখমকে খাওয়াবো দুধ, আমি না আর দিদি খাওয়াবে, যার কারণে আমি এখানে দুধ গুলিয়ে দিচ্ছি, কারণ আমার দিদি ওখানে পেখমকে সামলাচ্ছে। এই গুঁড়ো দুধ যে এত ভালো টেস্ট গাইস, মানে বলে বোঝাতে পারবো না।
এ ভাই জানিস ওই
আমি আগে ভাইয়ের দুধ খেয়ে ফেলতাম, ঠিক আছে, স্যারালাক্সও খেয়েছি, স্যারালাক্স বলো তো। তো গাইস এখন আমরা বেরোচ্ছি শিবনিবাসের উদ্দেশ্যে, তো চলো যাওয়া যাক।
মেলাতে ঘোরাফেরা
নমস্কার।
গাইস আমরা দুই বান্ধবী এসেছি মেলায়।
মেলায় আগত সকলকে কাঁচরাপাড়ার সুবিখ্যাত বিশ্বজিতের স্পেশাল ঘুগনি স্টলের পক্ষ থেকে।
টাকা
সম্পূর্ণ নিজের হাতে নিজস্ব উপকরণে তৈরি আমার স্পেশাল নিরামিষ ঘুগনি।
গাইস পাগলের মতো কোথায় বসবি বল?
এই নিরামিষ ঘুগনিতে কোনো রকম রং বা কালারের ব্যবস্থা করা হয়নি, তাই এই ঘুগনি খেলে শরীর খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওইদিকে মুখ করে বসিস না ভাই,
আপনাদের মধ্যে অনেকেরই ধারণা আছে মেলার খাবার খেলে শরীর খারাপ করতে পারে, কিন্তু আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আর সেটা প্রমাণ করতে চলে আসুন লোকনাথ ঘুগনি স্টল।
বস। তো গাইস বড় একখানা
লোকনাথ ঘুগনি স্টলে
দাদা ভাই, বৌদিমণি, আপনারা তো মেলাতে অনেকক্ষণ এসেছেন, কেনাকাটা করেছেন, ঘোরাফেরা করেছেন, খাওয়া দাওয়াও করেছেন, কিন্তু ভালো খাবারের ঠিকানা বলুন তো সত্যি কি খুঁজে পেয়েছেন?
লুচি কোয়েলের মুখের মতো, এটা কার জন্য? তুমি খাবা? আচ্ছা
না, পাননি। আর সেই কারণেই তো বলছি, আসুন লোকনাথ ঘুগনি স্টলে।
আগে থেকে খেও না।
এখানে আপনি পাবেন আপনার মনের মতো টেস্টি সম্পূর্ণ স্পেশাল নিরামিষ ঘুগনি।
আরো দিচ্ছে ওইদিকে আমাদের জন্য।
নিজে আসুন, সঙ্গী সাথী বাসুদেবের স্পেশাল নিরামিষ ঘুগনি।
যে ঘুগনি স্টলের ঘুগনির স্বাদের কথা সারা জীবন আপনার মনে।
তো এদিকে কিন্তু এখন আমরা খাচ্ছিলাম, আর দেখতে পাচ্ছ তিন রকমের খাবার কিন্তু আমাদের সামনে দিয়ে দিয়েছে, আর আমি আর অঙ্কিতা কিন্তু ইচ্ছা মতো খাচ্ছিলাম। আর আজকে যা প্রচণ্ড মেলায় ভিড়, তো কিছুক্ষণ থেকেই কিন্তু বাড়িতে চলে যাওয়ার এসছিও কিন্তু আমরা তিনজন, আমি, রাজ আর অঙ্কিতা। তারপরে কিন্তু আমরা চলে আসলাম এই মকটেল খেতে। আগের দিনও খেয়েছিলাম, তো ভাবলাম যে আজকেও খাই। তো আগের দিনে গেছিলাম মেলায়, সেটা কিন্তু আমি ফেসবুকে শর্টস ছেড়েছি। আর আমি টুকটাক যা করি সেটা কিন্তু আমি আমার ফেসবুক পেজে শেয়ার করি, তোমরা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করতে পারো। আমার ফেসবুক পেজের নাম কিন্তু কোয়েল বিশ্বাস। আমি টুকটাক কী করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি সবটাই কিন্তু আমি আমার ফেসবুক পেজে শেয়ার করি, তোমরা চাইলে কিন্তু আজকের থেকে ভিডিওগুলো দেখতে পারো। তো এখানে কিন্তু মকটেলটা আগের দিনের থেকে অনেক ভালো টেস্ট হয়েছিল, তো সেটাই বলছিলাম যে আগের দিন কেন অন্যরকম খেতে হয়েছিল, আজকে কেন অন্যরকম খেতে হয়েছিল। তো এটা বলার পরে রাজ বলল যে হয়তো তোমাকে অন্যরকমভাবে বানিয়ে দিয়েছে আজকে।
তো তারপরে কিন্তু চলে এসেছি আমরা এইখানটায়, কারণ এখানে দেখছিলাম যে ওই যে মোবাইল সেট করে কীভাবে ওই ডান্স মান্স করে, এখানে দেখি ছেলেটা কীভাবে ডান্স করছে, দেখে এত হাসি পাচ্ছিলো যে এদের লজ্জা শরম লাগে না মেলার মধ্যে কীভাবে ডান্স করে। কিছু কিছু পাবলিক দেখি মেলার মধ্যে মানে কীভাবে সবার মধ্যে ছোটো ছোটো ড্রেস পরে বা কীভাবে ডান্স করে, আমার তো ভাবতেই কেমন লাগে যে আমি পারি না জিনিসটা করতে, লোকের মধ্যে তো আমি ডান্সই করতে পারি না। হ্যাঁ, আমি টুকটাক রিলস ভিডিও বানাই ডান্সের, যেখানে ফাঁকা মাঠ বা ফাঁকা রাস্তা সেইখানে, যেখানে কেউ থাকে না, কেউ দেখতে পারবে না সেইখানে বানাই, কারণ আমার এত লজ্জা লাগে যে কী আর বলবো। আর এমনভাবেও নাচছিল ছেলেটা, মানে মানে এত হাসি পাচ্ছিলো, সবাই হাসছিল, আমার এত হাসি পাচ্ছিলো, আমি আর অঙ্কিতা তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম যে শুধু শুধু লোক হাসাচ্ছে।
তো গাইস আমি কিন্তু মেলা থেকে চলে এসেছি, আর প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আমি ব্লগও করতে পারিনি। তো এখন এসে আমরা বাদাম খাচ্ছি সবাই মিলে, আর ভাইয়ের জন্য একটা গাড়ি এনেছি, দেখাচ্ছি বাদাম খেয়ে আমার অবস্থা কি হয়েছে। পুরো বাদাম খেয়ে আমার এইরকম অবস্থা গাইস, নিচেও ফেলেছি, আর এই যে এখানেরও সেম একই অবস্থা। আর এই যে হচ্ছে বাদাম, পুরো এখানের অবস্থা কি করেছি সোফা টোফা তোমরা একটু নিজেরাই দেখো, মানে সবাই মিলে খেয়ে ঠিক বুড়োর মতো রেখেছি এইভাবে। আর ওই যে আমার ভাই ওদিকে দেখে কি গাড়ি এনেছি দেখো সবাইকে।
এই দেখো, এটা ভ্যান গাড়ি, এটা ভ্যান গাড়ি।
হ্যাঁ মেজদি এনেছে, হ্যাঁ
আমার আমার দাদা দিয়েছে।
ঠিক,
আমার গাড়ি কোথায় চলে যাচ্ছে দেখো, এই গাড়ি কোথায় চলে যাচ্ছে দেখো।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।